হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সেনাকুঞ্জের ইভেন্ট এবং এই ইভেন্টটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। প্রত্যেকটা ইভেন্টই আসলে সুন্দর করে সাজানো হয়, কোনোটাই আসলে খারাপ বা পচা হয় না। এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, এক একজনের চুজ, এক একজনের পছন্দ এক এক রকম, তাই সেই অনুযায়ী ডেকোরেশন সিলেক্ট করে দেন কমপ্লিট করা হয়। তো আজকের ইভেন্টটা হচ্ছে এই যে আমার উপরের এই যে ঝাড়বাতি ক্রিস্টালের, এগুলো অনেক ভালো লাগে। এগুলো কিন্তু আনকমন একটা লুক দেয়। কিন্তু এটার সাথে আমার কাছে ওই যে ইয়াটা, হেড টেবিলটা আবার একটু কম মানানসই লেগেছে, কিন্তু তারপরেও সুন্দর। ঠিক অপোজিটেই হচ্ছে খাবারের টেবিল, যাদের গেস্ট বেশি হয় তারা দোতলার উপরেও বসে। আর এই টেবিলটা হচ্ছে এরকম একসাথে 200 লোকের খাবার ক্যাপাসিটি আছে, আরও বেশিও হয়, তবে আজকে 200 লোকের ক্যাপাসিটি একসাথে করেছে। যেহেতু টোটাল গেস্ট আজকে সেই অনুযায়ী 200 করে সিটিং করেছে। এটা হচ্ছে সেন্টার পিস। বাহিরটা একটু দেখাই। বাহিরটা এখন বেশ আলো ঝলমলে শুরু হয়ে গেছে, তো বাহিরে একটু যাব। আর বাচ্চারা দৌড়াদৌড়ি করতে করতে গিয়ে পড়ে গেল একটা বাচ্চা। ও খুব সুন্দর করে এনজয় করছিল, ভালো লাগছিল ওর, কিন্তু ঠাস করে পড়ে গেল। আমি আমার ভিডিওগুলোতে দেখিয়েছি যে সেনাকুঞ্জে খালি হলটা কেমন আর সাজানোর পর কেমন। যে কোনো হলেই বলেন না কেন, ভালো খোলামেলা স্পেস থাকলে সুন্দর করে সাজানো যায়। তবে কি মাঝখানে বেশি পিলার টিলার থাকলে সেই ক্ষেত্রে ছবি ভাব বা হচ্ছে স্টেজ ভালো হয় না। বাহিরের সাইডটা হচ্ছে এরকম। এই যে সন্ধ্যা সন্ধ্যা ভাব, আর ঠিক এখনই আলোটা দেয়া হয়েছে। আর এই যে বাহিরের সৌন্দর্যটা, আমার এখন এই গানটা গেতে ইচ্ছা করছে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, একি বন্ধনে জড়ালে গো বন্ধু, ওই রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। যদিও সুর হয় না, তারপরও গাচ্ছি। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, বুঝি মালা কেন পরালে গলে। সুর না হোক, গান গাইতে ইচ্ছা করলে গাওয়াই উচিত। আমার এখন গান গাইতে ইচ্ছা করেছিল, তাই আমার গানটা গেয়েই ফেললাম। এই যে এন্ট্রিটা, এখানে বর বউয়ের নাম দেয়া হবে, কিন্তু এখনো বসানো হয়নি এটা। ভাইয়া, এটা কখন বসাবেন? আচ্ছা, ঠিক আছে। দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, বুঝি মালা কেন পরা। এই এন্ট্রিটা আমার কাছে খুব জোস লেগেছে এবং এন্ট্রি যে ফ্লাওয়ার যেটা, ওটাও খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে, দারুণ চমৎকার। এই হলো সেনাকুঞ্জের ইভেন্ট, 16ই সেপ্টেম্বর। তবে খাবারের টেবিলে যখন খাবারের সেট আপটা থাকবে, আরও সুন্দর হয়ে যাবে। ওই রক্তিম পলাশের।